করোনা মোকাবেলা করার জন্য। পাশাপাশি দীর্ঘ আন্দোলনের সংগ্রামী সতেরো বছরে সতেরো বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, দুর্দশাগ্রস্ত বিপদগ্রস্ত নেতা কর্মীদের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, আমরা তার জ্বলন্ত সাক্ষী এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দকে তিনি সহযোগিতা করেছেন। আমরা নারায়ণগঞ্জে গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জের পরিচ্ছন্ন রাজনীতি, শান্তি শৃঙ্খলা, মাদক মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে তা আমরা প্রতিটি নেতাকর্মী প্রত্যক্ষভাবে আমরা তা পালন করব অক্ষর অক্ষরে। এবং আমাদের যে সকল নেতাকর্মী রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই যার যার অবস্থানে থেকে অবশ্যই আপনারা এলাকায় কাজ করবেন, মানুষের দ্বার প্রান্তে চলে যাবেন, মানুষকে সর্বত্র সহযোগিতা করবেন, মানুষের সেবক হিসেবে কাজ করবেন। এটাই হচ্ছে আমাদের মহানগর বিএনপি ও মাসুদ ভাইয়ের নির্দেশ। যেহেতু আমরা বিএনপি করি, আজকে এই সমাবেশ অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে রোদ্রের মধ্যে। আমরা বেশি কিছু বলতে চাই না, আমরা বলতে চাই সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশকে নিয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাহিরে যে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রের বিরুদ্ধে দলীয় সকল নেতাকর্মীকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, কোনো হঠকারিতা পা দেওয়া যাবে না। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই কর্মসূচি শেষ করব।